বকন গরুর মাথা কেমন হয় এই গরুটা একটু দর্শকদেরকে দেখাবেন। ওই ষাঁড় গরুর মাথা কিনে নিয়ে যায় লাভ নাই। দেখেন বকন গরুর মাথাটা হয় ছোট এবং চিকন। এই দেখো মাথাটা একটু দেখান যে কতটা চিকন এবং ছোট। চোখগুলো হয় বড় বড়, কানগুলো হয় ছোট, পশমে ভরা, চামড়াটা হয় পাতলা। একটা আদর্শ বকনা নিতে হলে আপনার এই বিষয়গুলো দেখতে হবে। স্ট্রাকচারটা একদম স্ট্রেট থাকতে হবে, এই যে এই বনগুলা বের হওয়া থাকতে হবে, এই থায়ে কোথাও মাংস থাকা যাবে না, নাভি থাকা যাবে না, সেটা একটা ভালো মানের গরু। দেখেন এই গরুটার মধ্যে ভাই সব কিছু আছে।
আসসালামু আলাইকুম শুভ ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। পরিচয়, আমার নাম শুভ, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাট। অরণখোলা হাটের পূর্ব পাশে আমার বাসা, খামার। আমি মূলত বকনা বিক্রি করি, সার বিক্রি করি, প্রেগনেন্ট বিক্রি করি। তো আজকে দর্শকদেরকে কিছু গরু দেখাবো। একটা প্রেগনেন্ট থাকবে বিগ বডি 6 মাসের, একটা জার্সি মুন্ডি থাকবে, আর দুইটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান থাকবে।
আচ্ছা, আর বকনা বাচ্চাগুলো যদি কেউ নিতে চায় কীভাবে নিতে পারবে ভাই?
নিতে হলে এসে দেখে নেওয়াটাই বেটার ভাই। আসলে ভালো জিনিস নিতে হলে এসে দেখে নিতে হবে। আমার গরু অসুস্থ আছে কিনা আমি কি ভিডিওতে দেখাবো বা আপনি দেখতে পারবেন?
জি।
আমার গরুর কোনো সমস্যা আছে কিনা আপনি বুঝবেন না। আমার গরু কানা না, অন্ধ না, খুরা, সেটা তো আপনি বুঝবেন না। আপনার চেষ্টা করবেন এত টাকা দিয়ে জিনিস কিনবেন অবশ্যই এসে দেখে নেওয়ার। আপনি যদি ঘরে শুয়ে স্বপ্ন দেখেন তাহলে সে স্বপ্ন আপনার পক্ষে পূরণ করা সম্ভব না। স্বপ্ন পূরণ করার জন্য, আপনার সফলতা অর্জন করার জন্য আপনাকে স্ট্রাগল করতে হবে, আপনাকে কঠোর পরিশ্রম করতে হবে। আপনি এত টাকার গরু কিনবেন, গরু থেকে একটা ভালো ভবিষ্যৎ নেবেন, আপনি যদি একদিন এসে গরু দেখেই নিতে না পারেন তাহলে আপনার গরু কেনার দরকার নাই ভাই, আপনার খামার করারই দরকার নাই। আমাদের এই এলাকার ব্যবসাটা পুরাটাই সিন্ডিকেট হয়ে গেছে। মানে ছোট ছোট গরু, দেশালের পেটের বাচ্চা, ক্রস বাচ্চাগুলো আপনার দাম চাচ্ছে কম, রেডি বলে বলে বিক্রি করতেছে। 6 মাস 7 মাস বয়স বলতেছে রেডি বলে বিক্রি করতেছে। তো এইগুলা যখন আপনি ঘরে শুয়ে কিনবেন তখন আপনি এগুলাই পাবেন। আর এগুলা পাইলে তখন যাই বলবেন খামার করলে লস। খামার করলে লস নাই। খামার করলে যদি লসই থাকতো তাহলে আমাদের বাংলাদেশে এত আমিষের চাহিদা, দুধের চাহিদা কিন্তু বাইরে থেকে কিচ্ছু আসে না ভাই, আমাদের দেশের গরু থেকেই হয়। তো মানুষ কি লস করে কেউ খামার টিকায় রাখবে বলেন? একটা মানুষও রাখবে না খামার করে লস টিকায় রাখতে। তো এইগুলা যদি নিতে চান এসে দেখে নেবেন, ইনশাল্লাহ আপনাদের লস হবে না।
আচ্ছা ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলো প্রেগনেন্টটা দর্শক দেখাই।
হ্যাঁ দেখেন,
মাশাআল্লাহ, এক নম্বরে বিগ বডির একটা বকনা বাচ্চা দেখছেন। এক নম্বরে বকনাটা জাতমানটা ভাই
এটা ভাই পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, একটা 6 মাসের প্রেগনেন্ট ভাই, 6 মাসের প্রেগনেন্ট, প্রথম বাচ্চা দিবে।
6 মাসের প্রেগনেন্ট,
মানে গোটার হাইট কি দর্শকদেরকে দেখান, প্রথম বিয়ানে গোটা কত বড় ভাই। আমি একটু কাছে দাঁড়ায় একটু দেখা দেন তাহলে বোঝা যাবে যে এটা কত বড় একটা গরু। 6 মাসের প্রেগনেন্ট, ইভেন এটার মায়ের দুধের রেকর্ড ভাই 26 লিটার।
26 লিটার মায়ের দুধের রেকর্ড।
26 লিটারের মায়ের দুধের রেকর্ড এটার মা দেখে একে নিয়ে আসছে। দেখেন এর স্ট্রাকচারটা কি, দেখেন চারটা নিপিল দেখান, কত বড় বড় চারটা নিপিল, কত দূরে দূরে চারটা নিপিল। আর এই যে মাত্র জায়গা ছাড়ছে, একবারে সাপড়ের নিচ থেকে জায়গা নামছে, বুঝছেন?
দেখছেন এক নম্বরে প্রেগনেন্ট, প্রেগনেন্ট আছে 6 মাস।
6 মাস ভাই।
বিগ বডির একটা প্রেগনেন্ট দেখছেন। এটা দাঁতে কেমন?
এটা মাত্র 2 দাঁত হয়েছে ভাই, নতুন 2 দাঁত, বিগ বডি।
মাত্র 2 দাঁত হয়েছে।
এত বড় বডি তো ভাই এমনি এমনি হবে না। দেখেন আমার গলার উপরে এর হাইট আছে, কোনো নাভি নাই, কম্বল নাই। এত বড় একটা প্রেগনেন্ট গরু মনে হয় না সচরাচর কোনো দর্শককে দেখাইতে পারছি। টপ কোয়ালিটি একটা গরু হবে ইনশাআল্লাহ ভাই। এটা মায়ের দুধের রেকর্ড 26 লিটার, তাহলে এটার থেকে কি আশা করা যায় দর্শকরা বিবেচনা করে নিবে।
আচ্ছা,
কানগুলা কত ছোট দেখেন ভাই, কান ভর্তি পশম কত, গোল কান, বড়ই পাতার মতো কান, আর কান ভর্তি পশম।
এক নম্বরের প্রেগনেন্টের দামটা কেমন রাখছেন?
এরা দাম রাখছে ভাই 1,85,000 টাকা।
এক নম্বর প্রেগনেন্ট 1,85,000।
1,85,000 টাকা। এর গায়ে যে মাংস আছে 5 থেকে 5.5 মণ মাংস আছে, এর পেটে একটা বাচ্চা আছে, পড়লে দাম কত? দর্শকরা এই বিষয়টা বিবেচনা করে নেবে যে এটা যে দাম দিছি, এটা যদি দুধ নাও দেয় তারপরেও সে খামারের লস নাই, লাভ হতে হবে।
তারপর কি দাম দর করে নেওয়া যাবে?
সীমিত, হালকা সীমিত দরদাম করে নিতে পারবে ভাই। গোটার কোয়ালিটি দেখে, গোটার স্ট্রাকচার দেখে দর্শকরা বলবে। আমি প্রেগনেন্ট কিনি না ভাই, আমি কিনি হচ্ছে ফ্রিজিয়ান বকনা। এখন ভালো একটা প্রেগনেন্ট পাইছি, মায়ের দুধের রেকর্ড জানি, এত বিগ বডির গরু অনেকেই চায়, এর জন্য এটা নিয়ে আসছি
তারপরে দেখছেন 2 নম্বর বকনা, বর্ষার একটা বকনা বাচ্চা দেখছেন, এটাও 2 নম্বরের বকনাটা যত্নটা হয়
ভাই। এটা একটা জার্সি সিন্ধি ক্রস, Sindhi cross, top quality একটা গরু হবে ইনশাল্লাহ।
জার্সি আর সিন্ধির cross.
এটার মায়ের দুধের রেকর্ডটাও আমার জানা, 24 লিটার এটার মায়ের দুধের রেকর্ড, 24 লিটার।
মাশাআল্লাহ, মায়ের দুধের রেকর্ড 24 লিটার।
আর এটার মাথার ডিপটা দেখেন কত ডিপ, জার্সির মতো মুন্ডি, একটু শুধু ক্রস আছে। আর এর সব থেকে বড় কথা, এখানে আসেন ভাই, এই জায়গাটা দেখেন, আসলে দুধটা আসবে কোথা থেকে যদি এরকম জায়গা না থাকে। জায়গাটা দেখছেন, অনেক জায়গা, দুধের ভ্যান স্পষ্ট, কোনো নাভি নাই, কম্বল নাই।
ওলানে অনেক ভালো জায়গা আছে।
দেখেন থাইয়ে কোথাও কোনো মাংস নাই, মাজার বনগুলা বের হয়ে আছে, নেসটা ছোট, যে কোনো সময় এটা হিটে আসবে।
আচ্ছা,
নিপিল চারটা দর্শকদেরকে দেখান যে চারটা নিপিল কত বড় বড় এবং কত দূরে দূরে। দুধটা যে আসবে কোথা থেকে দর্শকরা দেখবে যে আসলে ভালো জিনিস কেমন হয়।
শান্ত স্বভাবের আছে। 2 নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে তাহলে?
এটা বয়স আছে ভাই 13 মাস ফুল হয়েছে আর কি, হ্যাঁ, যে কোনো সময় হিটে আসবে, রেডি গরু।
রেডি আর কি। বেশ লম্বা বছরের একটা বকনা বাচ্চা দেখছেন, সুন্দর।
হ্যাঁ, এখানে তিনটা লটে রাখছি ভাই, এটা সিঙ্গেলে নিলে 1,25,000 আর লটে নিলে 1,18,000, তিনটার একটা লট থাকবে
দামটা কেমন আছেন ভাই 2 নম্বর? আচ্ছা, 2 নম্বর বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম 1,25,000।
1,25,000। হ্যাঁ, আর লটে নিলে 1,18,000, একদম রিজনেবল ভাই।
অর্থাৎ
একটা পিওর মুন্ডি পাচ্ছেন জার্সির সাথে ক্রস, মায়ের দুধের রেকর্ড জানে, এগুলো অনায়াসে দুধের একটা গরু হবে
আর 2 3 4 একসঙ্গে লট ধরে নিলে প্রতিটি বকনা বাচ্চার দাম আসবে 1,18,000 টাকা।
1,18,000 টাকা, 18,000 টাকা। এই গরুটা ভাই এটা গরিব মানুষের গরু, ছেলে বিদেশ যাবে তাই বিক্রি করছে, ঠিক আছে
মাশাআল্লাহ। 3 নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, এটাও বেশ লম্বা চড়া আছে। 3 নম্বরে বকনা বাচ্চাটার যত্নটা হয়
ভাই। এটা একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, পিওর ফ্রিজিয়ান, দেখেন এরকম ডানো সাপ। আর গরুর স্ট্রাকচারটা কি, পেছনের সাইডটা উঁচা, সামনের সাইডটা ডাউন। আমরা দর্শকদেরকে দেখাই, মাথা দেখায় না। আসলে এটা বকন গরুর মাথা কেমন হয় এই গরুটা একটু দর্শকদেরকে দেখাবেন। ওই ষাঁড় গরুর মাথা কিনে নিয়ে যায় লাভ নাই। দেখেন বকন গরুর মাথাটা হয় ছোট এবং চিকন। এই দেখো মাথাটা একটু দেখান যে কতটা চিকন এবং ছোট। চোখগুলো হয় বড় বড়, কানগুলো হয় ছোট, পশমে ভরা, চামড়াটা হয় পাতলা। একটা আদর্শ বকনা নিতে হলে আপনার এই বিষয়গুলো দেখতে হবে। স্ট্রাকচারটা একদম স্ট্রেট থাকতে হবে, এই যে এই বনগুলা বের হওয়া থাকতে হবে, এই থায়ে কোথাও মাংস থাকা যাবে না, নাভি থাকা যাবে না, সেটা একটা ভালো মানের গরু। দেখেন এই গরুটার মধ্যে ভাই সব কিছু আছে, এর কোনো কিছুর কমতি নাই। এটার বয়স 12 মাস প্লাস হয়েছে। এ দেখেন গতকালকে হিটে আসছে, মিউকাস লেগে আছে। এখানে একটু খেয়াল করেন তুষার ভাই, এই দেখেন মিউকাস লেগে আছে।
আচ্ছা,
মাত্র 12 মাস বয়স, ভালো মানের গরু 12-13 মাসে হিটে চলে আসে।
মাজাটা ভালো আছে,
ডাবল বডির স্ট্রাকচার, নেজটা হাঁটুর উপরে, কত চিকন নেজ। আর নিপিল চারটা দর্শকদেরকে দেখান যে কি নিপিল, চারটা নিপিল কত দূরে দূরে আর কত বড় বড়। এরা থেকে যে ভাই কি আশা করা যায় দর্শকরা খালি দেখবে, ঠিক আছে? নিপিল চারটা দেখান, কি নিপিল দেখান, কত বড় বড় নিপিল।
ঠিক আছে। তাহলে 3 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা হচ্ছে
12 মাস প্লাস অলরেডি হিটে আছে।
12 মাস প্লাস এটা আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আমরা ওই লিগেল 12 মাস বলি ভাই, কারণ অনেকে দেখি 7-8 মাসের বাচ্চা 12 মাস বলে। এটা 12 মাসের বাচ্চা এরকম 50 ইঞ্চি 48 ইঞ্চি হাইট হইতে হবে।
হাইট গ্রোথটা দেখে তো বোঝা যায় আর কি।
হ্যাঁ, হাইট গ্রোথ দেখে তো বুঝতে হবে। আপনারা অনলাইনে দেখেন, আমরা মুখে যা বলি তাই। এটা 12 মাসের গরু কত বড় হয় এই আইডিয়া না থাকলে আপনার গরু কেনার দরকার নাই।
আচ্ছা, তো 3 নম্বরের বকনাটা সিঙ্গেল দামটা হয়?
এটা সিঙ্গেলে 1,18,000, লটেও 1,18,000 থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, 3 নম্বরের বকনা বাচ্চাটা সিঙ্গেল দাম 1,18,000, আর 2 3 4 লট ধরে নিলেও দাম আসবে 1,18,000।
18,000 টাকা, 1,18,000 টাকা। খালি লুকটা দেখান, গরুর গলাটা কি একদম হাঁস গলা, চিকন গলা, পেছন সাইড ভারী, পাগুলা কত মোটা, অন্যরকম একটা গরু ভাই।
দেখলেন 3 নম্বর বকনা। তারপরে দেখছেন 4 নম্বর বকনা। 4 নম্বরের বকনাটা জাতমানটা হয়?
ভাই এটাও একটা পিওর হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও একটা ভালো মানের বকনা। আমি মুখে ভালো বললে হবে না, দর্শকরা বিবেচনা করবে যে একটা ভালো বকনা কেমন হয়। আমি ভালো বলতেছি শুধু এজন্যই ভালো না, আসলে এর মধ্যে ভালোর বৈশিষ্ট্যগুলো আছে। দেখেন গরুটার মাথাটা কত ছোট, মুন্ডির মতো ঝুটি। তুষার ভাই দেখেন, অনেকে মুন্ডি বলে বিক্রি করতো, এই কি যুগি মুন্ডি, এই মুন্ডি, সে মুন্ডি, এগুলো আসলে কোনো নামই না। এটা ছোট একটা শিং হবে, মুন্ডির মতো ঝুটি, কানটা কত ছোট, চামড়াটা দেখেন কাগজের মতো পাতলা, মাজা থেকে মাথা পর্যন্ত স্ট্রেট। আর বিশেষ করে পা চারটা কত মোটা তুষার ভাই দেখান দর্শকদেরকে, এর কোয়ালিটিটা কি আছে। ডাবল বডির একটা গরু, মাজাটা অনেক ভারী, নেসটা হাঁটুর উপরে। নিপিল চারটা একটু দর্শকদেরকে দেখান যে চারটা নিপল কত বড় বড় এবং কত দূরে দূরে, দেখান দর্শকদেরকে।
তাহলে 4 নম্বরের বকনা বাচ্চাটার বয়সটা কেমন হচ্ছে?
এটা 12 মাস প্লাস, মানে রেডি, এক আধ মাসের মধ্যে এটাও হিটে আসবে।
এটা প্রায় রেডি আর কি।
হ্যাঁ প্রায় রেডি, কাগজের মতো পাতলা দেখেন। আরে দেখেন তুষার ভাই, দুধটা আসবে কোথা থেকে? এই দেখেন জায়গাটা কি, দুধটা আসবে কোথা থেকে? ওর জায়গায় যদি হাতি দিতে না দেয় তাহলে আমি তো দুধ হইলেও দুধ দহন করতে পারবো না। ভালো মানের গরু জায়গায় হাত দিতে দেবে, এই ডাসের জন্য এখন জ্বালাচ্ছে।
4 নম্বরের বকনাটার দামটা কেমন চাচ্ছেন?
এটা 1,18,000 লটে থাকবে,
আচ্ছা, সিঙ্গেল দামটা?
সিঙ্গেলও 1,18,000 নিব, আর ইয়ে কোনো একদম রিজনেবল দামে দিব ভাই।
আচ্ছা, 4 নম্বর বকনাটা 1,18,000 এবং 2 3 4 লট ধরে নিলেও দাম আসবে 1,18,000।
হ্যাঁ 1,18,000 টাকা
দেখছেন 4 নম্বর বকনা।
ভাই। 1,18,000 লটের এই মাজা তিনটা একটু দেখান দর্শকদেরকে। আমরা তো খালি গরু চিনি না, গরু জাত চিনি না, ভালো গরু কেমন হয় জানি না। মাজার স্ট্রাকচারটা দেখছেন, মাজার চওড়া কত, প্রত্যেকটা গরুর এক হাতের উপরে, মাজার উপরে চওড়া এক হাতের উপরে। চারটা গরুর দাঁড়ানোটা দেখান, চারটা পা কত মোটা, প্রত্যেকটা গরুর ন্যাজগুলা কত ছোট। এই বিষয়গুলো দেখে আপনারা গরু সংগ্রহ করবেন, আপনাদের লস হবে না।
আচ্ছা, এখানে আপনারা 2 3 4 আলাদাভাবে দামটা শুনেছেন, আর এই 2 3 4 যদি একসঙ্গে নেন তাহলে লটের দাম আসবে 1,18,000 করে।
1,18,000 টাকা।
শুভ ভাই, আপনার পরিচয়টা ও ঠিকানাটা যদি বলতেন।
ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশেই আমার বাসা। আর স্ক্রিনে দেওয়া আমার নাম্বারে দর্শকরা চাইলে যোগাযোগ করে এসে দেখে নিতে বলবো আমি বারবার। আসতে যদি কেউ না পারে, প্রবাসী ভাইয়েরা যদি আসতে না পারে, বাসা থেকে আসার মতো কেউ না থাকে, বারবার গরুগুলো ভিডিও কলে দেখবে, ইঞ্চি টেপ দিয়ে গরুর হাইটটা মেপে নেবে। ওয়েট মাপার মেশিন আমার কাছে নাই, তবে আনুমানিক একটা ওয়েট দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ, দেখে শুনে নিতে পারবে ইনশাআল্লাহ।